বাড়িতে যে ওয়েস্টেজ পট ব্যবহার করেন সেটার মধ্যে পরিয়ে দিন প্লাস্টিক, একটা একটা প্লাস্টিক পরিয়ে দিন, আর দেখুন কত কাজ সহজ হয়ে যায়। ছোটো ছোটো ওই যে শ্যাম্পুর প্যাকেটগুলো ব্যবহার করার পরেও কিন্তু ফেলবেন না, করে ফেলুন এই কাজটা। আমরা যে রান্নাঘরে এগুলো ব্যবহার করি সেগুলোকে সুরক্ষিত রাখার জন্য, জীবাণুমুক্ত রাখার জন্য এই কাজটি করিয়ে করে ফেলুন। ছোটো ছোটো সাবানের টুকরোগুলো দীর্ঘদিন ব্যবহার করার পরে এগুলোও কিন্তু ফেলবো না, এগুলোও কিন্তু আমরা কাজে লাগিয়ে নেবো। এইরকমই ছোটো ছোটো টিপস নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যখন কোথাও কোনো বিয়েবাড়ি বা কোথাও বেড়াতে যাই তখন আমরা দামি দামি শাড়ি পরি, আর এই শাড়ি পরার পরে যখন আমরা পিন করি সেফটি পিন দিয়ে ব্লাউজের সাথে, সেই পিনের থেকে কিন্তু একটু টান লাগলে অনেক সময় আমাদের আঁচলে টান লেগে যায়, তাই সেখান থেকে ছিঁড়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। সেই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেটা করি, একটা ছোট্ট পেপার বা একটা কাগজের টুকরো নিয়ে নেবো, সেটা চার ভাঁজ করে সেফটি পিনটা ঢুকিয়ে নেবো সের মধ্যে। আর এখানে আমি আগেই পিন করে রাখি, বিছানায় আগে পিন করে নিই, সেখানে এটা পরিয়ে দেবো। এরপরে যখন শাড়িটা পরবো, যতই টানাটানি যতই হোক না কেন, যতই টান লাগুক, আমাদের কিন্তু এখান থেকে কোনো মতেই সেফটি পিনটার থেকে আমাদের শাড়ি ছিঁড়বে না। তো দেখো আমি এভাবে পিন করে নিয়েছি। এবার শাড়ি পরার পরে আমি ব্লাউজের সাথে এটাকে আটকে নেবো, তাতে আমাদের শাড়িটা এবং ব্লাউজটা দুটোই সেফ সেফ থাকবে। কেমন লাগলো আমার এই আজকের এই টিপসটা? ভালো লাগলে একটা লাইক করে যেও, একটা কমেন্ট করো, আর নিজেরা অবশ্যই ব্যবহার করো। চলে যাব আমরা দ্বিতীয় টিপসে। আমরা যে রান্নাঘরে যে নাইফগুলো, চিপসার, তারপরে যে ছুরি, কাঁচি, তারপরে সবথেকে বড় কথা এই অয়েল ব্রাশ, এগুলো সব ব্যবহার করি, কিন্তু এগুলোকে আমাদের মাসে একদিন বা পনেরো দিনে একদিন একটুখানি ডিপ ক্লিন করতে হয়। কারণ আমরা যখন ছুরি কাঁচি ব্যবহার করি তখন আমাদের কিন্তু এগুলো অনেকটা জীবাণু হয়ে যেতে পারে। জীবাণুমুক্ত করার জন্য দেখো আমি একটুখানি একটা গামলায় জল বসিয়ে দিয়েছি আর এক চামচ ডেটল দিয়ে দিলাম, আর এখানে একটু দিয়ে দেবো ডিশ ওয়াশার ওয়াশ না, এটা আমি দিয়ে দেবো একটু আমার একটা লিকুইড সোপ একটুখানি এক চামচ মতো দিয়ে দেবো। আমরা তোমরা এখানে ভিম জেল বা লিকুইড সোপ ডিশ ওয়াশারও দিতে পারো। দিয়ে ভালো করে দেখো এই জলটাকে ফুটিয়ে নিয়ে আমি যে রান্নাঘরে যেগুলো ব্যবহার করি, যে স্ট্রেনার টেনারগুলো ব্যবহার করি, কারণ এগুলো যখন সবজি টবজি কাটি অনেক সময় মশা মাছি আরশোলা এগুলোকে চেটে দিয়ে যায়, তো সেক্ষেত্রে এটা এগুলো জীবাণু হয়ে যায়, সেটাগুলোকে ডিপ ক্লিন করতে হয়। বিশেষ করে আমাদের যে অয়েল ব্রাশটা আছে এটা আমরা ভীষণভাবে ব্যবহার করি, সেটা কিন্তু আমরা কোনো মতেই এইভাবে না ক্লিন করলে কিন্তু ক্লিন হয় না। আমরা হয়তো ধুয়ে রাখি কিন্তু তৈলাক্ত একটা ভাবটা কিন্তু কিছুতেই যায় না। তাই দেখো আমি অয়েল ব্রাশটা তো বয়েল করেই নিচ্ছি, তার সঙ্গে ব্রাশটা দিয়েই সমস্ত জিনিসগুলোকে কিন্তু আমি ভালো করে একবার ফুটিয়ে নেবো। এতে আমার এই জিনিসগুলো জীবাণুমুক্তও হবে, পরিষ্কারও হবে। তো দেখো এইভাবে তোমরা যদি রান্নাঘরের এই জিনিসগুলো পনেরো দিনে একদিন ডিপ ক্লিন করে নাও, আমাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, আমাদের জিনিসগুলো অনেকটা ভালো থাকবে। এগুলো পরিষ্কার করে এইবার আমি ধুয়ে নেব। তো চলো এইবার এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে যে জলটা থাকবে সেই জলটাকে কিন্তু আমি ফেলবো না, সেই জলটাকে দিয়েও, কারণ ওর মধ্যে আমার ডেটল রয়েছে, প্লাস ওটার মধ্যে আমার সাব সার্ফ রয়েছে, মানে সাবান রয়েছে। তো চলো এইবার চলে এসেছি আমরা যে রান্নাঘরে কোটোকাটি ব্যবহার করি, সেই কোটোকাটিগুলো কিন্তু আমরা মাসে একবার পুরো কোটো খালি করে পরিষ্কার করি, কিন্তু তবুও কিন্তু রান্নাঘরে তৈলাক্ত একটা ভাব কিন্তু এগুলো একটা এসেই যায়। তো এই জলটা আমি একটা ডাস্টার ভিজিয়ে নিয়েছি, আর সেই ডাস্টারটার মধ্যে যেহেতু ডেটল আছে আর সাবান আছে, সেহেতু ওই একটা ডাস্টার দিয়ে আমি সুন্দর করে একবার প্রথমে এটা দিয়ে মুছে নেব, তারপর একটা শুকনো ডাস্টার দিয়ে এই নিত্যদিনের প্রয়োজনীয় যে জারগুলো আছে সেগুলো কিন্তু আমি ক্লিন করে নেবো। তাতে এগুলো জীবাণুমুক্তর সাথে সাথে কিন্তু এগুলো যে হালকা একটা তেলের আস্তরণ পড়ে রান্নাঘরে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা রান্নাঘরে ইউজ করি, তো আমাদের কিন্তু রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন থাকে। শুধু তাই না, বাদবাকি যে জলটা আছে সেটা ডাস্টার চুবিয়ে আমি কিন্তু এই রান্নাঘরের যে দেওয়ালগুলো আছে সেগুলো টাইলসগুলো মুছে নেবো। তারপরে যে জলটা থাকবে সেটা নিয়ে এসে সোজা ঢেলে দেবো আমি সিঙ্কে, কারণ আমরা জানি এই জায়গাটাই হচ্ছে পোকামাকড়ের আখড়া, খাবারের থাকে, খাবারের টুকরো গন্ধে এরা চলে আসে। তো ওই জন্য লাস্ট এটাকে গরম ছিল এটাকে ঢেলে দেবো, আমার পাইপটাও পরিষ্কার হয়ে যাবে, আমার সিঙ্কটাও কিন্তু চকচকে পরিষ্কার হয়ে যাবে। কোনো কিছুই কিন্তু আমাদের ফেলার ফেলা যাবে না। চলে যাব পরের টিপসে। আমরা যে ওয়েস্টেজ পটগুলো ব্যবহার করি সেগুলো যদি আমাদের এখানে নোংরা টোংরা রাখি, অনেক সময় হাতের জল টল পড়ে গিয়ে এটা কিন্তু বিচ্ছিরি পচে যেতে পারে বা জলও হয়ে যেতে পারে, গন্ধ বেরিয়ে যেতে পারে। সেই জন্য আমরা কি করব। আর এটাকে পরিষ্কার রাখার জন্য রোজ কিন্তু আমরা ধোবো না। তো এরকম প্লাস্টিক বাজারে কিনতে পাওয়া যায় এবং খুবই সস্তা দাম, অনেক প্লাস্টিক একসাথে পাওয়া যায়। তো আমরাও নিয়ে আসি, তার থেকে একটা প্লাস্টিক নিয়ে নেবো, নিয়ে এটাকে কভার করে দেবো। তাতে আমার ওয়েস্টেজ পটটা কিন্তু একদমই নোংরা হবে না। সেতে তাতে যদি যে কোনো আমি এখানে যে কোনো ওয়েস্টেজ জিনিস রাখি, তরকারির খোসাও হতে পারে, চায়ের খোসাও হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো এই দেখো এইভাবে রেখে দেবো। আর এটাকে গন্ধ যাতে না ছড়ায় একটা সাবানের টুকরো আর একটা সাবানের প্যাকেট, খালি প্যাকেট দিয়ে দেবো। তাতে তার সাবানের প্যাকেট থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর সাবানটা থেকে। তো এই তারপরে আমি এটাকে ঢেকে দেবো, তারপর প্রয়োজনে প্লাস্টিকটা তুলে ফেলে দেবো। কেমন লাগলো এই টিপসটা? এবার চলে আসি আর একটা টিপসে। শ্যাম্পুর পাতা আমরা ব্যবহার করি অনেকেই, পাতা ব্যবহার করেও কিন্তু শ্যাম্পুর পাতাগুলো আমরা ফেলবো না। শ্যাম্পুর পাতাগুলোকেও কিন্তু আমরা ইউজ করে দেবো, নেবো আমাদের নিজেদের কাজে। তার জন্য কি করব, এই শ্যাম্পুর পাতাগুলোর মধ্যে কিন্তু অনেকটা করে শ্যাম্পু থাকে। তো দেখো সেই শ্যাম্পুর পাতাগুলো একটা মগের মধ্যে নিয়ে নেবো আর মগের মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কচলে নিলেই তোমরা দেখতে পাবে যে কতটা ফেনা হচ্ছে, কারণ শ্যাম্পুর পাতার মধ্যে অনেক শ্যাম্পু লেগে থাকে। তো কী করবো এটা দিয়ে? আমরা যারা বাড়িতে যারা অফিসে যায়, অফিসে মোজা জুতো মোজা পরে যেতে হয়, সেই মোজা, স্কুলে যে বাচ্চারা যায় সেই স্কুলের মোজা ভীষণভাবে গন্ধ হয়, ঘামের গন্ধ আর মোজার গন্ধ তোমরা সবাই জানো, বিশ্রী একটা গন্ধ, ঘরে রাখা যায় না। সেই মোজাগুলো যদি এই শ্যাম্পুর এই প্যাকেটের এই শ্যাম্পুটা দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে কেচে নেওয়া যায়, গন্ধ তো চলেই যাবে, তার সঙ্গে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাবে। তো ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে দেখো কেচে নিয়ে এসে তোমাদের দেখালাম কতটা পরিষ্কার হলো, তার সাথে কিন্তু এটা গন্ধটাও চলে গেল। চলে যাব পরের টিপসে। এই যে সাবানের টুকরোগুলো দীর্ঘদিন আমরা ব্যবহার করি, আমি বিভিন্ন সময় বিভিন্ন সাবান ব্যবহার করি, একটা সাবান ইউজ করি না, তো তারই ছোটো ছোটো টুকরো বেঁচে যায়। কখনো গ্লিসারিন সাবান, কখনো লাইফ বয়, কখনো রেক্সোনা ব্যবহার করি। তো সেই টুকরোগুলো একসাথে আমরা কিন্তু ফেলে দেবো না, সেই টুকরোগুলো কিন্তু আমরা বিভিন্ন কাজে লাগিয়ে দেবো। তার জন্য দেখো এরকম একটা নেটের ব্যাগ নিয়েছি, কারণ এই নেটের ব্যাগ কিন্তু আমাদের বাড়িতে আসে। আর এই জালিটা আমি ওই হরেক রকমের থেকে দশ টাকা দিয়ে কিনেছি, দুটোর ব্যবহারই তোমাদের দেখাবো। এই নেটগুলো ফিনাইল, লাইজল বা ফলের জন্য আমাদের বাড়িতে আসে, সেই নেটগুলোও কিন্তু আমরা ফেলবো না। তো কি করব দেখো, প্রথমে বলি যে আমাদের বেসিনে অনেক সময় দুর্গন্ধ হয় বা বেসিন দিয়ে একটা সুন্দর গন্ধ হওয়ার জন্য আমরা একটা ছোট্ট সাবানের টুকরো এই বেসিনের মুখে এখানটা রেখে দিতে পারি, তাতে জল পড়বে আর তার সাথে কিন্তু বেসিন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে বা পোকামাকড়ও কিন্তু আসবে না। এই কাজটা তোমরা করতে পারো, যতগুলো বেসিন বা সিঙ্কে রাখতে পারো। বাদবাকি যে টুকরোগুলো সেগুলো দিয়ে কি করব। চলো দেখা যাক কি করব। বললাম যে এই নেটের ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, এগুলো কিন্তু খবরদার ফেলে দেবে না, এগুলো দিয়ে অনেক টিপসের কাজ আমাদের সংসারের কাজ করে নেওয়া যায়। তো এই ছোটো ছোটো টুকরোগুলো যেহেতু আমরা ব্যবহার করতে পারি না, ফেলে দিই, তো আর সাবানের টুকরোগুলো আমরা ফেলবো না। যে কোনো জিনিসই কিন্তু অনেকটা মূল্য মূল্য, এই সাবানের টুকরোগুলো দিয়েও কিন্তু আমরা পয়সা বাঁচিয়ে নেবো। দেখো এর মধ্যে ভরে নিলাম, আর একটা গিট দিয়ে নেবো, নিয়ে কিন্তু এই সাবানের টুকরোগুলো আমরা একসাথে ব্যবহার করতে পারবো। আমি দুটো ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিচ্ছি। তো দেখো আমার যেটা কেনা সেটার মধ্যেও ঢুকিয়ে নেবো, কারণ ছোটো ছোটো টুকরো এগুলো ইউজ করা খুব অসুবিধা হয় এই ছোটো টুকরোগুলো, কিন্তু তাই বলে এগুলো আমরা ফেলবো না, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণটা ব্যবহার করব। তা দুটো ব্যাগের মধ্যে ভরে নিলাম, ভরে নিয়ে এবার চলো দেখো কিভাবে ব্যবহার করব। তো প্রথমে এটাকে রেখে দিলাম, এটা দিয়ে আমরা একটু কল ছেড়ে দিয়ে আরামসে কিন্তু আমরা গায়ে সাবান মেখে নিতে পারি। যেহেতু লাইলনের ব্যাগটা আমাদের এটা স্ক্রাবারেরও কাজ করবে, মানে খোসারও কাজ করবে এবং গায়ের ময়লাও উঠে যাবে এবং আমরা সাবানগুলো কিন্তু পুরোটা ব্যবহার করতে পারবো। তো দেখো আমি হাতে সাবান দিয়ে তোমাদের দেখাচ্ছি, এইভাবে কিন্তু স্নানের সময় তোমরা অল বডিতে এইভাবে কিন্তু সাবান মেখে স্নান করতে পারো। তাতে আমাদের সাবানটাও খরচা মানে ইউজ হবে, আমাদের খরচাও বাঁচবে এবং আমাদের একটা কাজও হলো। তো দেখো এইভাবে আমি ধুয়ে এবার এটাকে ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রাখলে কী হবে, পুরো জলটা ঝরে যাবে এবং সাবানগুলো কিন্তু শুকিয়ে যাবে এবং পরবর্তীতে আবার আমরা ব্যবহার করতে পারবো। তো কেমন লাগলো আমার এই টিপসটা অবশ্যই কিন্তু বলো।
অবশ্যই বলো এবং বাড়িতে তোমরা ইউজ করে দেখো। এরকম ব্যাগ কিন্তু আমাদের বাড়িতে আসে। এবার চলে যাব সোজা আমি বাথরুমে যাব। আমার বাথরুমে যে ব্যাগটা রেখেছি সেই ব্যাগটা তোমাদের দেখাবো। তো দেখো বাথরুমেও কলটা খুলে দিয়েছি, আর এই ব্যাগটা দিয়ে সেম কাজ আমরা কিন্তু এটা দিয়েও সাবানের কাজ করতে পারি, আর ব্যাগটা কিন্তু আমাদের খোসার কাজ করে। তো দেখো এইভাবে একসঙ্গে দুটো কাজ আমরা করতে পারি, তাতে কিন্তু আমাদের অনেকটা পয়সা বাঁচে এবং আমাদের সাবানগুলো কিন্তু মিসইউজ হয় না, পুরো সাবানগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এইভাবে কিন্তু বাথরুমে রেখে আমরা এই পুরো সাবানগুলোকে কিন্তু ব্যবহার করে নিতে পারি, আমাদের অনেকটা পয়সা বাঁচিয়ে নিতে পারি। তো দেখো এটাও কিন্তু ঝোলানোর ব্যবস্থা আছে, এটার দাম দশ টাকা। তো এটাও ঝুলিয়ে নিতে পারি, এটাও তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো, কারণ আমাদের কিন্তু দু তিন মাস অন্তর অন্তর এই সাবানগুলো বাড়িতে হয়। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন টিপসের ভিডিও দেখার জন্য। তো দুদিকের এইটা দেখাতে দেখাতে আজকে বিদায় নেব, আবার দেখা হবে অন্য একটা টিপসের ভিডিও।